এদের বদলা না নেওয়া পর্যন্ত রাস্তা ছাড়বো না।
এক দফা এক দাবি। দেশ থেকে এই স্বৈরা সরকার ভোট চোরকে ফেরাইয়া ছাড়বো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে বাইতুল মোকাররমের জুমার নামাজ শেষ করার পর থেকেই শুরু হয়েছে ইসলামী আন্দোলন। তো চরমোনাই পীরের হুঙ্কারে কিন্তু আজকে সারা বাংলাদেশ কেঁপেছে, কেঁপেছে সারা বাংলাদেশ, কেঁপেছে ঢাকা শহর। মুফতি ফয়জুল করিম তার উপরে যে হামলা করা হয়েছিল, তাকে রক্তাক্ত করা হয়েছিল বরিশাল সিটি নির্বাচনে, তো তিনি বলেছিলেন যে আমি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমি আন্দোলন করব, এই সরকারের পতন চাই। তো তারা কিন্তু অলরেডি রাস্তায় নেমে গেছে, তারা ইসলামী আন্দোলন শুরু করে দিয়েছে। তারা বলছে এই নির্বাচন কমিশনারের পদত্যাগ চাই এবং নিরপেক্ষ নির্বাচন চাই এবং মুফতি ফয়জুল করিমের গায়ে যে হাত উঠাইছিল তার বিচার চাই, জনসমক্ষে এনে তার বিচার চাই, তার বিচার করা হোক। তো তাদের দাবি একটাই, তারা এই নির্বাচন কমিশনারের পদত্যাগ চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায় এবং মুফতি ফয়জুল করিমের উপর যে হাত উঠাইছিল তাকে ধরে জনসমক্ষে তার বিচার করা হোক। তো চলুন আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বলে ভিডিওতে নিয়ে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
এদের বদলা না নেওয়া পর্যন্ত রাস্তা ছাড়বো না। যদি শেখ হাসিনা মনে করে, যদি শেখ হাসিনা মনে করে এই দেশটা তার বাবার, তাহলে আমি মনে করি দেশ আমার দাদার। এখানে আমরা জন্মগ্রহণ করেছি। ওদের ওদের সেকেন্ড হোম বাংলাদেশ থেকে বাহিরে আছে। প্রত্যেকের বাহিরে ঘর আছে, বাড়ি আছে। প্রত্যেকের অন্য অন্য দেশে ঘর আছে, বাড়ি আছে। কিন্তু এখানে যারা আমরা আছি, সিঙ্গাপুরে আমাদের বাড়ি নাই, বাড়ি নাই, আমেরিকার মধ্যে বাড়ি নাই, এই বাংলাদেশে আমাদের থাকতে হবে, এখানেই বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, রক্তের মাধ্যমে বাঁচতে হবে। এদের বদলা না নেওয়া পর্যন্ত রাস্তা ছাড়বো না। যদি শেখ হাসিনা মনে করে, যদি শেখ হাসিনা মনে করে এই দেশটা তার বাবার, তাহলে আমি মনে করি দেশ আমার দাদার। এখানে আমরা জন্মগ্রহণ করেছি। ওদের ওদের সেকেন্ড হোম বাংলাদেশ থেকে বাহিরে আছে। প্রত্যেকের বাহিরে ঘর আছে, বাড়ি আছে। প্রত্যেকের অন্য অন্য দেশে ঘর আছে, বাড়ি আছে। কিন্তু এখানে যারা আমরা আছি, সিঙ্গাপুরে আমাদের বাড়ি নাই, বাড়ি নাই, আমেরিকার মধ্যে বাড়ি নাই, এই বাংলাদেশে আমাদের থাকতে হবে, এখানেই বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, মাধ্যমে বাঁচতে হবে, এই শেখ হাসিনার উৎখাত করতে হবে, বাংলাদেশের উপর কায়েম করতে হবে।
সরাসরি যুক্ত রয়েছে, দেখছেন চরমোনাই পীর কিন্তু মাঠে নেমেছেন, তার সৈনিকেরা মাঠে নেমেছেন। আপনারা হয়তো জানেন যে বিসিসি বিসিসি রয়েছে নির্বাচন কমিশন হাত পাখা মার্কা মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের শায়েখের চরমোনাইয়ের উপরে সহ নেতাকর্মীদের উপরে বর্বরতা হামলার প্রতিবাদে তারা ব্যর্থ সিসি প্রতি পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে লাইভটি শেয়ার করার জানাচ্ছি। আপনারা দেখছেন হাজার হাজার তাওহীদি জনতারা একযোগে, বিশ্বনবীর প্রেমিকেরা একযোগে তারা রাজপথে নেমেছে। আজকে নেমে তাদের শক্তি জানান দিচ্ছে, শোডাউন দিচ্ছে। আপনারা হয়তো জানেন যে বাইতুল মুকাররম থেকে তারা নেমেছে জুম্মাবাদ। আজ পুরো দেশব্যাপী, সারা দেশব্যাপী তাদের এই আন্দোলন চালাচ্ছে এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাদের লাইভটি, সবাইকে লাইভটি শেয়ার করার জন্য জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে সারা দেশে আজকে বিক্ষোভের ডাক দিয়েছেন এবং শায়েখ চরমোনাই বলেছেন যে সরকার পতন না হবেন তারা ঘরে ফিরবেন না, কারণ তার মাথায় যে আঘাত পেয়েছে সেই আঘাতের কষ্টে তিনি বলেছেন। আপনারা হয়তো দেখছেন এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখছেন দুই পাশে আসলে হিমশিম খাচ্ছে নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা দেখছেন পিছন থেকে কিন্তু জ্বালাময়ী স্লোগান তুলছেন এখানে নেতাকর্মীরা। আপনারা জানেন যে কাকরাইল মোড় পর্যন্ত চলে এসেছে তাদের আজকে মিছিল। আপনারা যে যেভাবে পারছেন ছুটে আসছেন শত শত মানুষ নিয়ে। আমরা দেখানোর চেষ্টা চলে যাব, স্লোগান দিচ্ছে যেখানে সেখানে চলে যাব। আমরা দেখানোর
কেন শেখ হাসিনা এই আমার নেতা হতো কেন? দে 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 জবাব দে। চোর চোর বিশ্ব চোর, ওই শেখের বেটি বিশ্ব চোর, শেখের বেটি বিশ্ব চোর, ভোট চোর ভোট চোর।
আরে ভাই লাইভ চলতেছে, বক্তব্য বক্তব্য দিবে বক্তব্য দিবে। দেখছেন তারা এই মুহূর্তে সমাপনী বক্তব্য দিবেন, বক্তব্য দিবেন, সমাপনী বক্তব্য দিচ্ছেন। যারা বক্তব্য যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি,
সাথী ও বন্ধুগণ, আমাদের প্রোগ্রাম ছিল আমরা বাইতুল মোকাররম গিয়ে আবার শেষ করব। আমাদের আশাতীত লোক হওয়ার কারণে আমরা এখানে এই প্রোগ্রাম শেষ করে দিচ্ছি। এই প্রোগ্রাম আমাদের শেষ প্রোগ্রাম নয়, আমাদের নাইবে রক্ত সন্ত্রাসীরা জড়িয়েছে। এই পুণ্যভূমিতে একজন আলেমের রক্ত জড়িয়েছে। আমরা জালেম সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলনের পর আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। আগামী দিনে যেই কোনো কর্মসূচিতে আমাদেরকে ডাক দেওয়া হলে আজকের মতো আরো বেশি লোক নিয়ে উপস্থিত হবো। সবাইকে ধন্যবাদ।
আমরা এখন দোয়ার মাধ্যমে শেষ করব। আগামীকাল প্রেস ক্লাবের সম্মুখে বিকাল চারটায়, হ্যাঁ বিকাল চারটায় প্রেস ক্লাবের সম্মুখে আমাদের যুব আন্দোলন, ছাত্র সবাই যুব আন্দোলন ওখানে প্রোগ্রাম করবে, সেখানে আমরা থাকবো, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত হাসিনা সরকারের পতন না হবে। হাসিনা সরকার জালেম সরকারের পতন ব্যতীত আর কোনো কথা নাই। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এই এই জন্য যা কিছু লাগে রক্ত আমার ভাই মুফতি ফয়জুল করিম আমরাও দেব, আমরা ছাড়বো না এই জালেম সরকারকে। অর্থ লুটেরা, পাচারকারী, ভোট চোর, ডাকাত, দিনের ভোট রাতে চুরি করে নিয়ে যায়, এই দেশটাকে দেউলিয়া বানাইছে, জগদ্দল পাথরের মতো ক্ষমতায় বসতে তাকে হটাতেই হবে। এই কথা আমি এখন দোয়ার মাধ্যমে শেষ করতেছি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই প্রোগ্রামকে কবুল করে নেন। আমাদের মুফতি সাহেবের যে রক্ত ঝরছে, রক্তকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। হে আল্লাহ, রক্তের বিনিময়ে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করে দেন। বাংলাদেশের সমস্ত ইসলাম প্রিয় জনতা, আলেম ওলামা সবাইকে এক হয়ে এই জালেমের বিরুদ্ধে আল্লাহ লড়াই করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমরা তো সমস্ত কিছু সফর্দ করে দিলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলার চেষ্টা করছি এবং দেখছেন হাজার হাজার তাওহীদি যাদের মনে কষ্ট ছিল তারা আসলে
লক্ষ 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 সমাগম। এই সরকারের পতন না ঘটায় আমরা বাড়ি ফিরবো না। আমাদের সাহেবের রক্ত ঝরেছে, আমরাও রক্ত দিব। এই বাংলাদেশ থেকে এই স্বৈরা সরকার ভোট চোরকে খেদাইয়া ছাড়বো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
থাকবো।
আমরা
আগামীকাল বিকাল চারটায়, আগামীকাল শনিবার বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাবে একই দাবিতে ইসলামী যুব আন্দোলনের নেতৃত্বে বিক্ষোভ হবে ইনশাআল্লাহ।
আমরা আজকে এখানে আমাদের শায়েখের নির্দেশে আমরা এখানে একত্রিত হয়েছি, বিক্ষোভ মিছিল করছি। ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত শায়েখের উপরে যে নাফরমান হামলা করছে তাকে প্রকাশ্যে জনগণের সামনে এনে তাদেরকে তাকে শাস্তি দেওয়া না হবে এবং যে যেই নির্বাচন কমিশন রয়েছে অথর, যে অথর একবারে বুড়া মানুষের থেকে খারাপ যে নির্বাচন কমিশন রয়েছে তার পরিবর্তন যতক্ষণ না আসবে ততক্ষণ আমাদের ধারাবাহিকভাবে আন্দোলন চলবে। আমাদের শায়েখ সেদিন কাজে আহত হয়েছিল, আমরা আমাদের শায়েখ যদি আমাদের অনুমতি দিতেন বরিশালে অনেক কিছু করে যেত, কিন্তু আমাদের শায়েখ বলছে বাবা তোমরা ধৈর্য ধারণ করো, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমরা গ্যাঞ্জাম করতে চাই না।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।